লোকসভা নির্বাচনের পর দলীয় কর্মীদের নিয়ে পর্যালোচনা করতে জেলায় জেলায় ঘুরছেন বিজেপির সর্বভারতীয় নেতা দিলীপ ঘোষ। অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতেও কর্মীদের নিয়ে পর্যালোচনায় যোগ দেন তিনি। লোকসভা নির্বাচনে পরাজয়ের সম্মুখীন হতে হয় তাকে। এরপরও থেমে থাকেননি তিনি। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কর্মীদের নিয়ে পর্যালোচনা করেন। সোমবার সকালে মালদা শহরের শুভঙ্কর বাঁধে প্রাতভ্রমণ, মালদা টাউন হল সংলগ্ন এলাকায় শাখায় যোগ এবং পুরনো স্টাইলে চায় পে চর্চা। তবে সাংবাদিকদের মুখোমুখি হলেও কোনো প্রশ্নের উত্তর তেমনভাবে দিতে চাননি। তবে কি নতুন কোনো দলীয় পদ পেতে চলেছেন দিলীপ ঘোষ, তা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। বুধবার মালদা ইংরেজবাজার পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের গ্রিন পার্ক মনসাতলা বস্তির বাসিন্দা সদ্য IIT-তে প্রবেশিকা পরীক্ষায় সাফল্য পাওয়া ছাত্র অভিজিৎ রায়ের বাড়িতে যান দিলীপ ঘোষ। ওই ছাত্রের সাথে দেখা করেন। আগামী দিনে তার পুরনো জায়গা খড়গপুরে ওই ছাত্রের পড়াশোনা করতে যাতে কোনো অসুবিধা না হয় তার প্রতিশ্রুতিও দেন। অভিজিৎ রায় সদ্য IIT-তে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। দাদু কয়লা বিক্রি করে ও টোটো চালিয়ে এই ছাত্রকে মানুষ করেছেন খুব কষ্টে। দিলীপ ঘোষ আসায় খুশি ছাত্রের পরিবার।
দুনিয়া দেখেন, আমার তো বিটেক ব্যাকগ্রাউন্ড, আমি মেডিকেল সম্বন্ধে ঠিক অতটা জানি না, আমি অতটা বলতে চাইছি না, ওর বিষয়ে আমার কমেন্ট নেই।
তোমার দাদু কি করে?
আমার দাদু দেখেন টোটো ড্রাইভার। আগে একটা কয়লা টয়লা আগে বেচতো, তো এখন ওটা বন্ধই আছে ধরে নেন। তো এখন ওই টোটোই চালিয়ে যা হয় ওটাতেই আর কি।
আমি একটু কয়লার ব্যবসা করি, টুকটাক মেসে কয়লা দিই, পুলিশ মেসে, এবং আমি টোটো চালাই। আমি সংসারটাকে মেনটেন করি এবং আমি খেটে খুটে দাদু ভাইকে আমি তৈরি করেছি কষ্ট করে। এটুকুই আমার কথা।
আজ কেমন লাগছে, এত ভালো রেজাল্ট করেছে?
ভালো লাগছে বলে আমার খুবই ভালো লাগছে। আমার দাদু ভাইয়ের মা বিছনা শয্যা আমাকে দেখাশোনা করতে হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রতন হালদার।
মালদার এরকম গলির ভিতরে একটি গরিব বাড়ির ছেলে, তার দাদু টোটো চালান, বাবা নিরুদ্দেশ, মা মানসিক রোগী। সেই বাড়ির থেকে লড়াই করে একটি বাচ্চা ছেলে বড় হয়েছে, পড়াশোনা করেছে, IIT-তে চান্স পেয়েছে খড়গপুরে। আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের জেলা প্রেসিডেন্ট নিজে তার জন্য কিছু সামগ্রী, ব্যাগ, বইয়ের ব্যবস্থা করেছেন, আর তাকে সেটা দিয়ে গেলাম। আজকে আমরা আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে গেলাম। এবং খড়গপুর যেহেতু আমার পুরনো জায়গা, ওখানে গেলে কোনো দরকার হলে যাতে সহযোগিতা পায় সেটাও বলে গেলাম, ফোন নম্বর দিয়ে গেলাম। সেই জন্য তার বাড়িতে এসেছিলাম, অভিজিতের বাড়িতে।
ও কিছু সমস্যা বা সহযোগিতা কথা কিছু বলে?
সহযোগিতা চাইছে, যতটা সম্ভব দেখা যাক, করার চেষ্টা হবে।
Bureau report, Sangbad Bangla TV.
আমাদের ওখানে তিনটে সিস্টেম, একটা ফ্রিজ, মানে এটাই নিয়ে থেকে গেলাম, ওটা।